কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো চলে এলাম আমাদের ফার্স্ট ব্লগে। তো আজকে শ্যুট বাদে আমরা আজকে সবাই গল্পে ব্যস্ত আছি। তো এই দেখতে পারছেন এক এক কলা কেটে রঞ্জু নিয়ে যাচ্ছে।
এই কাটে দে, কাটে
রঞ্জু মাথাটা কেটে দাও,
কাটে, পা হাত খাবি পারবো। ও তখন তো লাইট খাইতে পার।
পড়াই পেকে গিয়েছে। হ্যাঁ রে সর্বনাশে কি হয়ে গেছে ভাই।
বরাস নি যে লস লস ওটা খাওয়া যাবে না।
এটা নিলাম এই ওই ওই তেলে
এ ফোন দেয় রে এখনো। এ কাঁদতে ভাঙিস নি, বেচা লাগবে।
এই যে আমাদের দেখা যাচ্ছে বড় ভাই আছে আমাদের,
খাওয়া যায়।
কাঁচা কলা আমার আছে নাকি?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কলা খাচ্ছি এখন।
এটা আমাদের ভাজতে এক কথা আমার জন্মানি সালাল, জন্মানি না তো হাইতে সালাল। তো আজকে ভিডিও বানাবো না, আজকে সব গল্পে থাকবো।
একবার গরুর তিন মার দে।
দেখা যাচ্ছে যে রঞ্জু ইতিমধ্যে কি ভাই করবে, অনেক বড় রে ভাই।
ঠিক আছে দাদু,
ছয়টা বাদে এটা মারি দিলাম,
এ রঙ্গুর আব্বা,
ছয় তো এটা নাই, এটাই ছিলে।
দে দে, এটা তুই খাই দে।
রঙ্গু পাড়া
সব মোটামুটি কাঁচাই আছে, মিষ্টি আছে, কষ কিন্তু মিষ্টি আছে ভালো মতো।
তুই চলেছি, আমি খাবো।
খালি খাবো এ ভালো হ্যাঁ তাহলে তুই কাঁচা কলা খাইছিস জীবনে?
তাই তোরে করলাম না রে, এটা খা।
না, আমি যেটা খেলাম মিষ্টি আছে না, মিষ্টি আছে না, ওকে গালের ভেতর লেছে এইটু।
মিষ্টি আছে দে দে,
এখন আমরা যাবো হচ্ছে ছয় যাবো, কি কোস ছয় যাই গিয়ে একটু ঘুরে আসি কি।
ওই অবশ্যই রক্ত
হ্যাঁ একটু পরে আমরা যাবো আমাদের এখানে ছয়ে যাবো। তো মেলটির অবস্থা খুবই কাহিল। আর এই যে কামিলে ছাওয়াল, কামিলে ছাওয়াল, খুব কামিলে। এ কি এ খাওয়া যাবে নি নাকি?
ভরে দেবো, ভরে দেবো।
হ্যাঁ রঞ্জু ভরে নাও।
পাঁচ কিনলি নে। হ্যাঁ হতে বাবার
হ্যাঁ নাকি? হ্যাঁ নাকি?
কলা কলা গাছ কাটতে বাজার।
ডুম দা লাগবে না কি হয় দাঁড়া।
তো ইতিমধ্যে দেখা যাচ্ছে ডুম দিয়ে দিয়েছে।
দে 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 মামা, এ মামা দে, আছে দে।
আউল ফাউল কথা বলা যাবে না তো, বাড়িতে কিসের লিবু?
আমি বাড়িতে লোক লাগে,
আমিও তো বুঝি না।
আর বাইত লে লে দে, এটা বেচা লাগবে লে, তা যার লাগে লিয়ে দা, আমাকে এক ফালি দে, আমিও বাইত লিয়ে যাই।
আচ্ছা আমি করে দেবো। আমিও আবার কি আবার কি
আমি তো খাইনি, আমি তো খাইনি, খালি
এটা কাকি হবে নি রে, খাওয়া যাবে নি রে, এ তো মাথা একবারে গেছে,
আমি বানাতে খাই মন কানে যে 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 চুল লয়, চুল ওই কাবাজের
মারে দে তো,
লিজা
এটা কপালে আছে।
বানাবে
তো এই পুকুরে মাছ ছাড়া হয়েছে প্রচুর। তো ইনশাল্লাহ এই পুকুরে যেদিন মাছ মারা হয় আপনাদের দেখাবো, ওই পুকুর আর এই পুকুর মিলে। তো এখানে এটা ই হয়েছে।
রঞ্জু এটা সাইজ হয়ে যেত কেবা।
ও বা ওই কথা টান দিলে দিবেন।
ওরা দুধ তুলে দেন।
বাদ যাবে না, আমাকে একটু বাড়ি দিয়ে দিয়া।
কলায় তো লাগবেই না।
কই শক্ত নরম তো
এ যাই মরি, এই মরি যায়।
ওই গল্লি লোক গোরস দাও।
ওই যে
না পটাও।
তোর কাছে যে শিখবি তার দাঁত চোখে ভেঙে নেবে আগে।
এটা পেয়ে গেছি।
চলে আমার প্রোগ্রামে আমরা যাবো।
তো এটা পাইপ রয়েছে, রওনা দেব। তো এখন আমরা রওনা দিব চয়ের উদ্দেশ্যে। আমার ভাইতে, এ বেটা তুমি একা একা খাইছো, এটা কিন্তু ঠিক না। তুমি একা একা খাইলে? হ্যাঁ কও, তুমি খাও নাই?
না খাইনি। আল্লাহ কেউ খাইনি।
তুমি কি করে, তুমি একা একা খাও নাই? তুমি একা একা খাও নাই বেটা?
না আল্লাহ কেউ খাইনি।
সত্যি আল্লাহ কিরা গেলে ও তুমি মানে ওটা দিয়ে আইলে। চলো যাই আমরা যাই।
চলো ভাই আমরা ভাই।
এখন চয়ের উদ্দেশ্যে রওনা দিব। রাস্তা পার হয়ে গেলাম। ভিডিওতে খুবই নয়েজ হবে, দেখি নয়েজ রিমুভ করার চেষ্টা করব। তো চলে এলাম অবশেষে রাস্তার এপার। তো এখন যাব আমরা চয়ের উদ্দেশ্যে। এখন রওনা।
ও লো লো
মোবাইল আছে এদিকে, মোবাইল একটু দেখে দাও, মুজরা করো। আচ্ছা আমাদের গ্রুপের ট্যাঙে মেম্বার, ট্যাঙে ট্যাঙে মামা একটু ট্যাঙে দাও, ট্যাঙে ট্যাঙে ট্যাঙে। তো সব মেম্বারকে দেওয়া হচ্ছে।
টেঙ্গে টেঙ্গে টেঙ্গে
মামা ভালো করে দাও, এদিকে আসো মামা, ভালো করে দাও, ভালো করে এদিকে আসো।
টেঙ্গে টেঙ্গে দেখাও টেঙ্গে।
তুই ভালো করে কর, তোকে ভালো মানুষ,
কি ওর বাঁচতে কি ওর বাঁচতে কি ওর বাঁচতে
তুই ভালো করে টেঙে টেঙে দাও। এই এই মাল, এই মালের সাথে ঝামেলা করিস না।
ওর বাঁচতে কি ওর বাঁচতে এই রড ঢুকে যাবে, রড ঢুকে যাবে।
এই
চুল পেকে গেছে দাদু, চুল পেকে গেছে।
চয়ের উদ্দেশ্যে চয়েতে সামনে দেখা যাচ্ছে, আমরা চলে এসেছি প্রায়।
যাও আমার
মামা একটু টেঙে দাও না কেন তুমি?
পাটখ্যাত দেখতে পাটখ্যাত পাটখ্যাত পাট পাট পাট।
রাজু তো অবশেষে চলে এসেছি আমরা।
মদিনা ট্রাভেলস
তো এটা একটা মহিলা মাদ্রাসা ছিল, বর্তমানে এটা না, এটা দেখতে পাচ্ছেন গাইস।
বর্তমান আছে।
বাবা মদিনা কি, মদিনা কি, এদিকে এদিকে ক্যামেরার সামনে গা।
মদিনা ভিলা,
মদিনা কি, আমাদের মোবাইল টেঙে টেঙে বলতেছে কি মদিনা ভুলা।
মদিনা ভুলা।
আপনারা দেখলেন মদিনা ভিলা, আরো বলছে ভুলা। ওকে কেউ ভুলিয়ে দাও।
পকেট খালি করে দাও।
তো একটা আসলেই এই
সমালোচনা বাদ দিয়ে
এই ভুট্টার মধ্যে একদিন আমরা,
বিকাল টাইমে দেখতে পাচ্ছেন
দিল ভরায় ঘুমো দাও।
এই ভুট্টার মধ্যে একদিন আমরা ভবিষ্যৎ করব, যাতে আমাদেরকে সবাই চেনে।
চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ পুরো লাল হয়ে আছে। তো এই ব্লাড মুন, আজকে ব্লাড মুন নাইট হতে পারে। তো এর দিক চলে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকটাই সবুজ, অনেক শান্ত একটা জায়গা। আসলে এখানে থাকার মজাই অন্যরকম, কারণ খুব শান্ত একটা জায়গা, এখানে থাকতে অনেক ভালো লাগে যে কারোর। হয়তো যারা শহরে থাকেন তারা এই মজাটা নিতে পারে না। দেখতে পাচ্ছেন তো এখন আমরা যাচ্ছি ওই বাগানে, ওইখানে যাব আমরা এখন।
এটা ছাড়িস।
ওই যে বাগানে, ওই পিসটা একটা বাগান আছে, আমরা এই বাগানে যাবো।
ওই বাগানে আমরা যে ভুট্টার মধ্যে বসে বসে গল্প করি, এমনকি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি বসে থাকি।
যেখানে এই যে ইনশাআল্লাহ এই ভুট করে এইগুলো বড় হলে শুট একটা পেয়ে যাবেন, বড় শুট।
আমরা আবার ভবিষ্যৎ করি তো।
ভুট করে এসের জন্য বড় একটা শুট পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। ওই শুটটা দেখাবো, তো ওটা খুব ফানি। আরে যে সাল বাজাই দেন, মানে আজকে সারাটা দিনে মানে 4-5টা মিনিট কার কিনছে একটা সেরির পিছনে কথা করতো না। এই সেরি ওর কাছে 20 টাকা রিচার্জ চাইছে, দিতে পারে নাই দেখে রাগ করে পিছনে ইতিমধ্যে টেঙে, একটু টেঙে টেঙে দাও, আর তুই টেঙে টেঙে দিস না, টেঙে টেঙে টেঙে।
টেঙে টেঙে
ওকে আসলে সবাই মারে, দেখতে পাচ্ছেন ওর হাতের অবস্থা খুবই কাহিল, দেখতে পাচ্ছেন পুরো বেকা, আসলে একটু বেকা ছেলে, বেকা। ইতিমধ্যে বাগানে চলে এসেছি আমরা, বাগানের পরিবেশ দেখতে পাচ্ছেন খুবই শান্ত একটি জায়গা। এখানে আমরা বসবো, সন্ধ্যা পর্যন্ত গল্প করব, তারপরে আবার বাসায় যাব। খুবই শান্ত একটা পরিবেশ, খুব ভালো লাগছে। এখানে এক ভাই হচ্ছে বিষ দিচ্ছে, আপনার এখানে পোকামাকড় যা থাকবে সব উঠে চলে যাবে। তো ওইদিকে আমাদের আর কয়েকজন চলে আসতেছে, তার মেম্বারগুলো চলে আসতেছে, সবাই চলে এসেছে ইতিমধ্যে আমাদের মাঝে। হাবে চলে এসেছে। ওই আমার দম মাইনে দেওয়া, আরে মার মারো। একটু রেস্ট মেস্ট নিবো, গল্প সল্প করবো, তার পরবর্তীতে আবার বাসায় চলে যাব। তো চয়ের পরিবেশটা আসলে অনেকটাই সুন্দর। আসলে শহরে থাকা মানুষগুলো এইরকম মজা নিতে পারে না। ইনশাল্লাহ আমাদের এই এলাকায় অনেক গাড়ি অনেক অনেক জায়গায় যায়, আপনাদের সেই ভিউগুলো দেখাবো। তো বাগানটা আসলে অনেক সুন্দর। ভাই সাহেব, আর ওইদিকে ছাওয়াল বল দেন শয়তানে লাড়তেছে, ওই দেনার জন্য গোয়া দেখা যাচ্ছে। নাম্বার 21। এই দেখুন, এই দেখো টেঙে টেঙে উঠে যাচ্ছে, টেঙে টেঙে টেঙের গোয়ায় অসাধারণ একটু লাথি দিয়ে দিয়েছি। ওইদিকে ওদিকে ভাইস্তেরা আছে, রিয়াজ আছে, সব ছেলে পেলে। এই দেখুন টেঙে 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 উঠতে পারতেছে না। মামা এতে ওঠ, মামা এতে ওঠ। আল্লাহ দিয়ে দেই চেষ্টা করি আমি।
এই বোকা, এখানে আমি একটা লাভ দিব।
উঠে পারিস আমার 20 বছরের অভিজ্ঞতা।
ওই পুতনা পা আমার স্লিপ খাচ্ছে।
নেও।
আর দুইজন মেয়েদের সাথে কথা বলার জন্য কোন এই সাইডে কোথায় যেন চলে গেল। হোয়াট আ পরিবেশ ভাই সাব। ইনশাল্লাহ ড্রোন ক্যামেরা কেনার শখ আছে, ওটা কিনবো। ওই দেখুন, দেখা হয়তো যাবে না আপনার জুম করলে। ওই যে এই সাইডে, ওই দেখুন মাথা হালকা পাতলা দেখা যাচ্ছে। ওই জায়গায় দুজন মেয়ের সাথে কথা বলতেছে। এখন হাফেজ উঠে যাচ্ছে উপরে।
এই লুঙ্গি খুলে গেলে সব ইতিহাস দেখা মানে।
ও চলে আলুরা
আর একজন চলে যাচ্ছে, আবার উঠে গিয়েছে উপরে। তো এদিকে আমাদের ট্যাঙে অলরেডি তিনবার চেষ্টা করার পরও উঠতে পারেনি।
কি হাতে ধরা ফেলাই দিবে।
তো ওরা সব এ আছে, তো ওরা সব চলে যাচ্ছে, আমিও যাচ্ছি আস্তে আস্তে। তো এদিকে আপনাদের সব পেঁয়াজ লাগানো হয়েছে। এগুলো কি এগুলো চিনি না আমি, কারণ কি আমার অতটা নলেজ নাই এই ক্ষেতের ইসে সম্বন্ধে। তো এখন আমিও যাচ্ছি ওদের কাছে। তো আমি সবার পিছ পড়ে গিয়েছি, তো ওরা সব দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমি একটু দৌড় দিই। তো সব ওই যে সামনে ব্রেক করে নিয়েছে, তো সব এখানে সামনে ব্রেক হচ্ছে। আরাফাত গুটি গুটি পায়ে, আরাফাত গুটি গুটি পায়ে এগিয়ে এসেছে। তো এখন যাচ্ছি সামনের দিকে। ব্লগটিতে সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই লাইক করে দিবেন। তো এসে গেছি আমরা সামনে। আমরা এখন এই বাগানে হয়তো বা ওই বাগানে আবার যাব,
কিরা এই একজন আমি
তো আমাদের সাথে থাকুন। ওষুধ নিয়ে আসতে যাবে বাঙ্গাবাড়ি, আমরা এখন বাড়িতে যাব,
পাট হবে তখন ফোন this, আর ফোন this না, বুঝছিস তো?
বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো এখন বাড়িতে যাচ্ছি আমি। তো এখানে ঘুম রয়েছে, তো এখন বাড়িতে যাব।
রঙিন হাওয়ায়
তো এই ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিলাম।
ওই ইচ্ছারে পাড়া মারছে,
তো আবার আসবো আগামী কোনো ব্লগ ভিডিওতে।
কেমন
ইচ্ছারে দুই তিনবার পাড়া মারছে হে।
তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। যারা ফেসবুক থেকে দেখছো লাইক এবং ফলো, একটি কমেন্ট করবা। তো বাই বাই, আজকের জন্য এই পর্যন্তই।